আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সময়ের কারণে হয়তো আমি সরে আসতে বাধ্য হয়েছিলাম, কিন্তু আমি তো সরে আসার লোক না, আপনারা জানেন। দু হাজার সাত সালে যখন আমাকে বাধা দিয়েছে আমি জোর করে এসেছি, কিন্তু আমি ভেবেছিলাম যে হয়তো আমি না থাকলে হয়তো লাশ কম পড়বে, কিন্তু তা তো হয়নি। আমি জানতাম না যে আমি কোথায় আসছি, কিন্তু আল্লাহ জানি না, আল্লাহ প্রত্যেকবারই আমাকে বাঁচিয়ে আনে। একুশে একুশে আগস্টের গ্রেনেড হামলা, কোটালীপাড়া সেই ছিয়াত্তর কেজি বোমা, চট্টগ্রামের সরাসরি গুলি, এটা এক জায়গায় না, বারবার। সাতক্ষীরা কলারোয়াতে গাড়িতে আক্রমণ, ঈশ্বরদীতে ট্রেনে আক্রমণ, গোলাগুলি, সমান এরকম বহুবার মুখোমুখি হয়েছি। কিন্তু আল্লাহ যেভাবে হোক আমাকে বাঁচিয়ে রেখেছে, বাঁচিয়ে রেখেছে নিশ্চয়ই আল্লাহর কোনো ইশারা আছে। এদের চেহারাগুলি মানুষের সামনে পরিষ্কার হোক এবং এরপরে আমাদের সেইভাবেই ব্যবস্থা নিতে হবে। কিন্তু যারা আবার দেশের মানুষের গায়ে হাত তুলেছে, মেয়েদের গায়ে হাত তুলেছে, হত্যাকাণ্ড করেছে, তাদের তো ছাড়া যাবে না। কাজে সবাই সেভাবে তৈরি হতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে। এদের চেহারা আজকে সকলের কাছে উন্মোচিত। বাংলাদেশ স্বাধীন দেশ, এই স্বাধীনতার পতাকাকে সমুন্নত রেখেই এই দেশকে উন্নত সমৃদ্ধ করতে হবে। জাতির পিতার স্বপ্ন, জাতির পিতাকে হত্যা করেছে, বত্রিশ নম্বর স্মৃতিচিহ্ন মুছে ফেলেছে, সমস্ত জায়গা থেকে নাম মুছে ফেলেছে, কিন্তু এই নাম মুছে ফেললেই মুছে যায় না। আর বাংলাদেশ এমন একটা অদ্ভুত দেশ, বারবার বাংলাদেশে মুক্তিযুদ্ধের সেই বিজয়ের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা। আমি জানি না পৃথিবীর কোনো দেশে এইরকম ঘটনা ঘটেনি, কিন্তু বাংলাদেশে সেই ধরনের ঘটনা ঘটেছে। এটাই হচ্ছে সব থেকে আমাদের জন্য দুঃখজনক যে বাংলাদেশে সেরকম ঘটনাই ঘটে যাচ্ছে। এবং আমি জানি না এটা কেন, কিন্তু এবার চিরতরের জন্য আর যেন ভবিষ্যতে না হয় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। বোধহয় আল্লাহ এই জন্যই বাঁচিয়ে রেখেছেন। কাজে সকলে সেইভাবে প্রস্তুত হন, ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে। আমি আছি সবসময় আপনাদের পাশে, যেখানে যত দূরেই থাকি।